সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু চুপ থাকেন, একটু কথা শোনেন। আমি কি বলতেছি, আমাদের প্রিন্সিপাল মহোদয় কি বলতেছেন,
সুন্দর, একটু বোঝার জন্য করি। আমরা সকলে আইনকে ভালোবাসি, একটু আইনের মর্যাদা দেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল। It is not appreciated. মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসীর মাহফিল, যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসীর মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে।
নারীকে আমরা তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসীর মাহফিল, যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসীর মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে।
দিনাজপুরের ভাইরা, আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে।
আমি কোনো কমিটিকে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে।
এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান।
এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই যে মানায়, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে
যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান আমিন।
আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা চাইলে খারাপ ব্যবহার করতে পারি না যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলো?
আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা চাইলে খারাপ ব্যবহার করতে পারি না। কিনা বলো?
আমরা ভদ্র পরিবারের সন্তান, আমাদের কথার মাঝে ব্যবহারের মাঝে আমাদের সৌন্দর্য বজায় রেখেই কথা বলতে হবে।
আমরা ভদ্র পরিবারের সন্তান, আমাদের কথার মাঝে ব্যবহারের মাঝে আমাদের সৌন্দর্য বজায় রেখেই কথা বলতে হবে।
আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন?
আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ কিনা বলেন?
তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসীর মাহফিলে সভাপতি হবেন একজন আলেম।
তবে আমরা চাইব বাংলাদেশ সেকেন্ড টাইমের স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসীর মাহফিলে সভাপতি একজন আলেম,
কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই।
বাটপার জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা নাই।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাই আমিন।
এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে,
এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে,
আমার মন বলছে
আমার মন বলছে
আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি
আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন।
আল্লাহ যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর আমিন।
আমার প্রিয় ভাইরা, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য they are trying their best level, একটু সময় দেন।
আমার প্রিয় ভাই, সাউন্ড সিস্টেম করার জন্য trying their best, একটু সময় দেন।
বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই it will be perfect, more better.
বামে সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, ডানে বক্সটা ঠিক হয়ে গেলে
এই তো মাশাআল্লাহ, এটাই তো আমি চাচ্ছিলাম, এটাই আমি চাচ্ছিলাম।
এটাই তো আমি চাচ্ছি, এটাই আমি চাচ্ছি।
আমিও খুশি, যুবকরাও খুশি হয়ে যাবে এখন।
আমি
আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার আমিন।